আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুরু করছি আযদাহা গল্প লেখিকা সাবিলা সাবি, পর্ব সংখ্যা চোদ্দ, শেষ অংশ। ফিওনা রান্নাঘরের ব্যস্ত, প্রতিটি পদে তাকে নতুন পরীক্ষার সম্মুখীন হতে হচ্ছে। পুরোপুরি অচেনা এই পরিবেশে হাতের কাজ থেকে চোখ সরানোর সুযোগ নেই। নানা ধরনের সবজি, মশলা আর মাছের অদ্ভুত গন্ধে পরিবেশ পরিবেষ্টিত হয়ে আছে। রান্নার প্রক্রিয়ায় কখনো ভুলভাবে কাটা সবজির টুকরো, কখনো বা হাতের আঙুলের উপর কাটার আঁচড়। অবশেষে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে ফিওনা যখন রান্না শেষ করে তখন বিকেলের আলো আবহাওয়াকে শান্ত করে দিয়েছে। হাঁড়িগুলোতে রান্না করা নানা পদ জমা হয়েছে, কিন্তু তার মাথায় এখনও আতঙ্কের ছায়া। এই মেয়ে শোনো, আলবিরার কণ্ঠস্বর তাকে ভেঙে দেয়। সব খাবার ওই লিভিং রুমের ডাইনিং টেবিলে সাজিয়ে রাখো। ফিওনা দীর্ঘশ্বাস ফেলে একে একে হাঁড়িগুলো ডাইনিং টেবিলের দিকে নিয়ে যেতে থাকে। প্রতিটি হাঁড়ির ভারতা তার শরীরকে ক্লান্ত করে তুলছে। মনে হচ্ছে সমস্ত কাজ এক একাই করার জন্য তাকে শাস্তি দেওয়া হচ্ছে। অবশেষে সবকিছু টেবিলে রেখে যখন সে দাঁড়ায়, মনে হচ্ছে পৃথিবীর বোঝা তার কাঁধ থেকে মুক্ত হয়েছে। কাজ তো শেষ, এবার আমি কি খাবার খেতে পারবো? ফিওনা আলবিরার দিকে তাকিয়ে প্রশ্ন করে। আলবিরা তার দিকে ফিরে তাকায়। কাজ এখনো বাকি, এখানে সব আমাদের খাবার দেওয়া হয়েছে। প্রিন্স অরিজিন কি আমাদের সাথে বসে খাবে নাকি? ওনার খাবার আলাদা রেডি করে ওনার রুমে দিতে হবে। রুমে? ওনার রুম আমি তো চিনি না, ফিওনা বিভ্রান্তির স্বরে উত্তর দেয়। আমি চিনিয়ে দেবো, তাড়াতাড়ি করো, প্রিন্সের এতক্ষণে বোধহয় খিদে পেয়েছে। ফিওনার মনে অস্থিরতা জন্ম নেয়, কিন্তু সে চুপ করে কিচেনে ফিরে আসে। রান্নার অভিজ্ঞতা হয়তো একটা স্বস্তি এনে দেয়নি, কিন্তু প্রিন্সের জন্য তার তৈরি করা খাবারগুলো তাকে ভিন্ন আত্মবিশ্বাসের পথে নিয়ে যাচ্ছে। ফিওনা পুনরায় কিচেনে ঢুকে সার্ভিং ট্রলিতে বড় বড় প্লেট আর বাটিতে খাবার সাজাতে শুরু করে। নানান পদ, সবজি, মাংস আর ড্রাগনদের জন্য বিশেষ প্রস্তুত করা ব্যঞ্জনগুলো একের পর এক ট্রলিতে সযত্নে রাখছে। এক সময় আলবিরা কিচেনে প্রবেশ করে। গুছানো শেষ হতে দেখে সে স্বস্তির নিঃশ্বাস ফেলে। ফিওনার দিকে এক নজর তাকিয়ে বলে, সব প্রস্তুত? ফিওনা একটু ক্লান্ত স্বরে উত্তর দেয়, হ্যাঁ, কিন্তু একটা প্রশ্ন আছে। এই যে কাঠের সিঁড়ি দিয়ে সার্ভিং ট্রলি দোতলায় কিভাবে নিয়ে যাব? আলবিরার মুখে এক চিলতে হাসির রেখা ফুটে ওঠে। ফিওনার অনভিজ্ঞতা তাকে মজার কিছু মনে করাচ্ছে। এটা নিয়ে চিন্তা করো না, সে বলে, এখানে ড্রাগন প্রাসাদের সব কিছুর জন্য ব্যবস্থা থাকে। আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি কিভাবে খাবার নিয়ে যেতে হবে দোতলায়। দোতলায় ওঠানোর জন্য আমাদের সিঁড়ির পেছন দিকে লিফট আছে, ট্রলি নিয়ে সেটা ব্যবহার করতে হবে। ফিওনা একটু স্বস্তি অনুভব করলো। যাক, কাজটা কিছুটা সহজ হয়ে গেল। তবে তাড়াতাড়ি করো, আলবিরা নির্দেশ দেয়। প্রিন্স অরিজিন ক্ষুধার্ত, আর ওনার খাবারের সময় দেরি করা চলে না। ফিওনা খাবারের ট্রলি নিয়ে সিঁড়ির পেছনে লিফটে উঠে পড়ে। লিফট দ্রুত দোতলায় উঠে যায়। তার মনে উত্তেজনা আর ভ্রান্তি কারণ সে এই ধরনের পরিস্থিতির সাথে আগে কখনো পরিচিত হয়নি। আলবিরা আগে তাকে সতর্ক করে দিয়েছে, প্রিন্স জ্যাসপারের রুমের সামনে এসে দাঁড়ালে তাকে বুঝতে হবে কিভাবে খাবার পৌঁছে দিতে হবে। লিফট থেকে নেমে করিডোর পেরিয়ে ফিওনা নিজের কক্ষ পার হয়ে যায়, শেষের দিকে পৌঁছায়। আলবিরার দেওয়া নির্দেশ অনুযায়ী সে দেখতে পায় একটা গ্লাসের তৈরি বিশাল কক্ষ, সম্পূর্ণ স্বচ্ছ কাচের দেওয়াল, যা বাইরের দৃশ্যকে দৃষ্টিগোচর করে, কিন্তু ভেতরের কোনো কিছুকেই বাহির থেকে বোঝা যায় না। ফিওনা একটু অবাক হয়ে থেমে যায়। ট্রলি এক পাশে রেখে সে গ্লাসের চারপাশে হাত বোলাতে থাকে। মনে হলো কোনো সিক্রেট মেকানিজম খুঁজে পেতে পারে। তার আঙুলগুলো কাচের উপর দিয়ে ধীরে ধীরে বোলাতে থাকে, কিন্তু কিছুই ঘটে না। কোনো বোতাম নেই, কোনো শব্দ নেই। এ যেন রহস্যের চূড়ান্ত বিন্দু। সে ভাবছে কিভাবে ভেতরে প্রবেশ করবে বা খাবার পৌঁছাবে। একটু হতাশ হয় ফিওনা একবার পেছনে তাকায়। তার মনে প্রশ্ন জাগে, এতক্ষণে যদি কোনো প্রকার ভুল হয়ে যায় তাহলে কি হবে? ফিওনা কিছুক্ষণ আগেও দ্বন্দ্বে ছিল কাচের দেওয়াল কিভাবে পার হবে, কিভাবে পৌঁছে দেবে খাবার, কিন্তু হঠাৎ পেছন থেকে এক গভীর রহস্যময় কণ্ঠ তার মনোযোগ ভেদ করে যায়। এই মেয়ে, এখানে কি করছো আমার কক্ষের সামনে? আতঙ্কের ঘোর কাটিয়ে ঘুরে দাঁড়ায় ফিওনা। তার শ্বাস এক মুহূর্তে থেমে যায়, কারণ তার সামনে দাঁড়িয়ে আছে জ্যাসপার। অপার্থিব সৌন্দর্য আর গম্ভীর আভিজাত্যে ভরা, গায়ে সাদা সিল্কের বাথরোব, যার উপর বিকেলের সূর্যের সোনালি আলোকরশ্মি এসে পড়েছে। সেই আলোয় তার ত্বক সোনালি বর্ণে ঝলমল করছে। তার চুল সদ্য ধোয়া, টপটপ করে পানি ঝরছে, আর সেই পানির ফোঁটাগুলো তার গালের উপর মুক্তোর মতো চিকচিক করছে। বাথরোবের ফাঁক গলিয়ে ঘাড়ের ট্যাটুর অর্ধেক অংশ দেখা যাচ্ছে। ট্যাটুর রং সবুজ, যা নরম গাঢ় সাদা বাথরোবের স্নিগ্ধতার মধ্যে ট্যাটুর তীক্ষ্ণ রেখাগুলি এক অনন্য কল্পনার উন্মোচন করছে। এই জ্যাসপারের সবুজ নেত্রপল্লব দুটো ফিওনার দিকে স্থিরভাবে তাকিয়ে আছে, গভীর, প্রশান্ত, কিন্তু বর্ণনাতীতভাবে তীব্র। মনে হচ্ছে সেই চোখ জোড়া ফিওনার আত্মা অবধি বিদ্ধ করছে। ফিওনার মনকে অবচ্ছন্ন করে ফেলেছে সেই দৃশ্য। সে স্থবির হয়ে তাকিয়ে আছে। সমস্ত পৃথিবী এক মুহূর্তেই এসে থেমে গেছে। জ্যাসপারের চেহারার প্রতিটি রেখা, তার ভিজে চুলের ঝরঝরে ভাব, তার শরীরের প্রতিটি অনমনীয় ভঙ্গি ফিওনাকে কোনো মায়াজালে আটকে ফেলছে। ফিওনার মনে হচ্ছে এই মুহূর্তে তার স্মৃতিরা ধোঁয়াটে হয়ে গেছে। সে কোথায়, কি করছে, কি উদ্দেশ্যে এখানে এসেছে, সবকিছু ধীরে ধীরে মুছে যাচ্ছে। তার দৃষ্টি এখন কেবল একটি মাত্র বিন্দুতে আটকে গেছে, আর তা হলো জ্যাসপারের সেই অদ্ভুত আকর্ষণীয় উপস্থিতি। জ্যাসপার ফিওনার এমন অন্যমনস্ক দৃষ্টিতে কিছুটা বিরক্ত হয়। ধীরে ধীরে তার দিকে এগিয়ে এসে ফিওনার একদম সামনে দাঁড়ায়, এতটাই কাছে যে তাদের মধ্যে দূরত্ব বলতে কিছুই রইল না। তার শীতল দৃষ্টি তীক্ষ্ণ হয়ে ওঠে, চোখে এক ধরনের জিজ্ঞাসু তিরস্কার, কণ্ঠে গম্ভীর অথচ প্রখর সুরে প্রশ্ন করে, কি হলো, জবাব দিচ্ছ না কেন? এভাবে কি দেখছো তাকিয়ে? কোনোদিন চোখের সামনে পুরুষ মানুষ দেখোনি নাকি? জ্যাসপারের তীক্ষ্ণ কণ্ঠে সম্বিত ফিরে পায় ফিওনা। তার কথাগুলো বাস্তবতায় কষাঘাতে ফিওনাকে ফিরিয়ে আনে। নিজের উপরে বিরক্ত তৈরি হয়। এতক্ষণ কিভাবে এমনভাবে তাকিয়েছিল একজন পুরুষ মানুষের দিকে, তাও আবার এই অদ্ভুত ড্রাগন পুরুষের দিকে। বাহ্যিক সৌন্দর্য যেমনই হোক না কেন, ফিওনা জানে এই আগুনের দানবটির আসল রূপ কতটা ভয়ঙ্কর। মৃদু স্বরে ফিওনা নিজেকে সামলে নিয়ে বলে, আপনার খাবার নিয়ে এসেছি। আলবিরা বলল আপনি নাকি কক্ষে বসেই খাবেন, তাই। জ্যাসপার ঠোঁটের কোণে বিদ্রুপের হাসি খেলে যায়। বাহ, এখন তো দেখছি আমার বিষয়ে ভালো যত্ন করছো, কি সুন্দর ভোল পাল্টে ফেললে। তার কণ্ঠস্বরে ব্যঙ্গ ফুটে ওঠে। তারপর হঠাৎই স্লাইডিং ডোরটি নীরবে খুলে যায়। ফিওনার সামনে প্রকাশিত হয় জ্যাসপারের কক্ষ। সেখানে আলো ছায়ার খেলায় ঘেরা স্নিগ্ধ পরিবেশ। জ্যাসপার নির্দ্বিধায় প্রবেশ করে আর ফিওনা তার পেছন পেছন অনুসরণ করে। মনের ভেতরে দোলাচলে ডুবে গিয়ে পায়ের তালে তাল হারাচ্ছে। রুমটি অবাক করার মতো বিশাল। ছাদের শিশির বিন্দু থেকে গ্লাসের দেওয়ালগুলো বাইরের প্রকৃতি আর অন্ধকার সাগরের অবিরাম ঢেউগুলোকে ফুটিয়ে তোলে। ফিওনা অস্থির হয়ে যায় ভেতরে ঢোকার পর, নিজের সত্তাকে সামলাতে চেষ্টা করে। জ্যাসপার তার নিজের সাম্রাজ্যের অধিপতি। অনায়াসে সোফায় গা এলিয়ে দিয়ে বসে, তার চোখে অলস তৃপ্তির ছায়া। অথচ প্রত্যেকটি পদক্ষেপের মধ্যে লুকিয়েছে এক ধরনের তীক্ষ্ণ শক্তি। সে ধীরে ধীরে ফিওনার দিকে তাকিয়ে নির্দেশ দেয়। সে ফিওনার প্রতিটি পদক্ষেপকে নিজের নিয়ন্ত্রণে রাখতে চায়। টেবিলে খাবার সাজিয়ে রাখো, তার কণ্ঠে মৃদু আদেশের সুর। ফিওনা তার কঠিন দৃষ্টির নিচে মাথা নিচু করে একের পর এক পদ পরিবেশন করতে থাকে। হাঁড়ির ঢাকনা খুলে প্রতিটি খাবার টেবিলে রাখছে আর সেই সঙ্গে তার মনের ভেতর ক্ষোভের স্রোত বয়ে যাচ্ছে। হঠাৎ আবার সেই কণ্ঠস্বর, কি হলো, প্লেটে পরিবেশন করে দিচ্ছ না কেন? ফিওনার ভেতরটা কেঁপে ওঠে, কিন্তু সে তৎক্ষণাৎ নিজের অনুভূতি চেপে রেখে নিঃশব্দে চামচে হাত দেয়। একে একে প্রতিটি খাবার প্লেটে তুলে দেয়। প্রতিটি পদ বেড়ে দিতে দিতে মনে মনে অসহায় ভাব হয় তার। জীবনে কখনোই নিজের হাতে কাউকে খাবার পরিবেশন করেনি, তাকে সবসময় পরিবেশন করা হয়েছে, আর আজ এই মনস্টারটাকে নিজের হাতে খাবার বেড়ে দিতে হচ্ছে। কি দিন এলো ফিওনার জীবনে। তার আঙুলে খাবার তার আঙুলে খাবার স্পর্শ করছে আর প্রতিটি স্পর্শে একটা বিদ্রুপের অনুভূতি জেগে উঠছে। এমন এক পরিস্থিতি যেখানে তার মর্যাদাবোধ আঘাতপ্রাপ্ত হচ্ছে, কিন্তু সে জানে এখানে তার প্রতিরোধের কোনো স্থান নেই। খাবার পরিবেশন করার পর ফিওনা ধীরে ধীরে বলছিল, আমি এবার যাই, আমি খাবার খাবো। জ্যাসপারের চোখে এক ধরনের তীক্ষ্ণ দৃষ্টি ঝিলিক দিয়ে উঠল। তার কণ্ঠস্বর আগের মতোই কঠোর। আমি আদেশ দিয়েছি যেতে, আগে সব খাবারগুলো টেস্ট করব, তারপর যাওয়ার অনুমতি পাবে।
ফিওনা কিছু না বলে চুপচাপ দাঁড়িয়ে রইল। তার হৃৎপিণ্ড দ্রুত ধুকপুক করতে লাগলো, তবে সে কোনো প্রতিক্রিয়া দেখালো না। জ্যাসপার চামচ হাতে নিয়ে ফিওনার রান্না করা খাবারের দিকে মনোযোগ দিল। প্রথমে এক চামচ মুখে তোলার পর সে তৎক্ষণাৎ থু মেরে খাবার ছিটকে ফেলে দিল। তার মুখে বিরক্তির ছাপ স্পষ্ট হয়ে উঠল। একটানা একের পর এক খাবার পরীক্ষা করে দেখছে সে। প্রতিটি খাবার মুখে তুলে ছিটিয়ে ফেলছে। জ্যাসপারের চোখে বিরক্তি ক্রমশ বাড়ছে। এসব কি রান্না করেছো? তার কণ্ঠে ঝরে পড়ল তীব্র অপমান। এগুলো কোনো খাবার? এগুলো খাওয়া যায়? ফিওনা আপন মনে মাটির দিকে তাকিয়ে রইল। সে জানত রান্নাটা ভালো হয়নি, কিন্তু এইভাবে প্রত্যাখ্যান করা, এ যেন তার আত্মসম্মানের উপর সরাসরি আঘাত। জ্যাসপারের বিদ্রুপ জ্যাসপারের বিদ্রুপাত্মক কথাগুলো তাকে তীরের মতো বিদ্ধ করছে। ফিওনার কণ্ঠে ক্ষোভ, হতাশা একত্রিত হয়ে বেরিয়ে এলো। আমি তো আগেই বলেছি, আমি কোনোদিন রান্না তো দূরের কথা, কিচেনের চেহারা অবধি দেখিনি। আমার গ্র্যান্ডপা আমাকে এক গ্লাস পানি পর্যন্ত ঢেলে খেতে দেয়নি। জ্যাসপার একেবারে শান্ত, কিন্তু তার কথাগুলোর মধ্যে তীব্রতা ছিল। শোনো, তোমার বাড়িতে তুমি কিভাবে ছিলে না ছিলে এটা আমার দেখার বিষয় না। তুমি এখন আমার হাউজে বন্দি আছো, আমার সার্ভেন্ট হিসেবে তোমাকে রেখেছি, তাই আমি যা বলবো, যেভাবে বলবো সেভাবেই থাকবে। তার কণ্ঠের কঠোরতা ফিওনাকে আরও বেশি অসহায় মনে করিয়ে দিল। আর এসব খাবার খাওয়া সম্ভব না। যাও, এখন নিয়ে যাও এসব, অন্য ব্যবস্থা করছি তোমার জন্য। এখন চোখের সামনে থেকে নিয়ে যাও এসব ফালতু খাবার। জ্যাসপার সোফা থেকে উঠে দাঁড়ায়। তার উচ্চতা আর আধিপত্যপূর্ণ উপস্থিতি পুরো কক্ষকে ভরিয়ে দেয়। ফিওনা কাঁপা কাঁপা হাতে সবকিছু পুনরায় ট্রলিতে রাখতে শুরু করে। প্রতিটি পদক্ষেপে তার আত্মবিশ্বাসের ভেঙে পড়া স্পষ্ট হয়ে ওঠে। তার মন কেমন করছে, সবকিছু তার অক্ষমতার প্রতীক মনে হলো। এত দূরে এসে ফিওনা জানতে পারল যে তার চেষ্টা, তার পরিশ্রম সবকিছুই অর্থহীন মনে হচ্ছে। সব খাবার আবার ট্রলিতে তুলে নিয়ে ফিওনা মনে মনে নিজেকে বলল, এটাই আমার জীবন। ফিওনা খাবারের ট্রলি নিয়ে তৎক্ষণাৎ বেরিয়ে যায় জ্যাসপারের কক্ষ থেকে। ফিওনা চলে যাওয়ার সাথে সাথে জ্যাসপার মনে মনে ভাবে, এই বোকা মানবী মেয়েটা আসলে পারেটা কি? কিছুই পারে না। মনে মনে জ্যাসপার আওড়ায়। তার কণ্ঠে বিদ্রুপপূর্ণ স্বর ছিল। ফিওনার বিদায়ের পরপরই জ্যাসপার দ্রুত লিভিং রুমে প্রবেশ করে। সেখানে পৌঁছে দেখতে পায় কেউ খাবার স্পর্শ করেনি। পুরো কক্ষ জুড়ে খাবারের বিষাদময় গন্ধ ভাসছিল, যা তার ধৈর্যের সীমা নিয়ে আসে। তার কণ্ঠের দৃষ্টিতে চাপা একটা নিমেষ নির্জীব হয়ে ওঠে। সে ঠান্ডা কণ্ঠে আদেশ দেয়, থারিনিয়াস, শহর থেকে যথাসম্ভব তাড়াতাড়ি খাবার নিয়ে এসো। এই খাবার আমাদের খাওয়ার যোগ্য না। থারিনিয়াস দ্রুত বেরিয়ে যায় কোনো প্রতিক্রিয়া না জানিয়ে।
অন্যদিকে জ্যাসপার হালকা পদক্ষেপে বাড়ির পেছনের দরজা দিয়ে নিঃশব্দে বেরিয়ে যায়। তার লক্ষ্য গোপন ল্যাব, যেখানে শুধুমাত্র অল্প কয়েকজনের প্রবেশাধিকার রয়েছে। বাতাসে তার উপস্থিতি ধোঁয়ার কণার মতো মিলিয়ে যাচ্ছে। একাকী সে সিঁড়ি বেয়ে গুহার গভীর অংশে প্রবেশ করে। নিস্তব্ধতায় ভরা ল্যাবটি তাকে স্বাগতম জানায়। সেখানে পৌঁছে সে ধীরে ধীরে স্টারলিংক ডিভাইসটি চালু করে। ক্লান্ত অথচ দৃঢ় কণ্ঠে সে ড্রাকোনিসের সাথে সংযোগ স্থাপন করে। ড্রাকোনিস, যত দ্রুত সম্ভব পৃথিবীতে অ্যাকোয়ারাকে পাঠান। কণ্ঠে দৃঢ়তা প্রকাশ পেলেও মনের মধ্যে অসহায়ত্বের সুর ছিল। ড্রাকোনিসের কণ্ঠে অদ্ভুত জিজ্ঞাসা ভেসে আসে, ওকে হঠাৎ কেন দরকার? জ্যাসপার চোখ তুলে তাকায়। উত্তর দেওয়ার আগেই একটা গাঢ় ভাবনায় ডুবেছিল। শহর থেকে খাবার আনাটা ক্রমশ ঝামেলার হয়ে উঠছে। থারেনিয়াসের বারবার শহরে যাওয়া আসা লক্ষ্য করলে সায়েন্টিস্টরা ঠিকই ধরতে পারবে যে সে একজন ড্রাগন। এই কারণেই অ্যাকোয়ারাকে চাই। ও রান্নার কাজটা দেখলে নিরাপদ হবে। ড্রাকোনিস শ্বাস নিয়ে বলল, ঠিক আছে, আজ রাতের মধ্যে ওকে পাঠাবো। ড্রাকোনিস নিরুত্তর কিছুক্ষণ অপেক্ষা করে, তারপর জিজ্ঞাসা করে, আর এথেরিয়ানের কী খবর? জ্যাসপারের কণ্ঠে এবার অবিশ্বাসের ছোঁয়া পেল। আপনি আমার উপর ভরসা রাখুন, আমি ওকে মুক্ত আমার ওকে মুক্ত করতে একটু সময় লাগবে। ঠিক আছে মাই সান, সাবধানে থেকো। আর মানবদের কোনোরকম ক্ষতি যেন না হয় সেটাও মনে রেখো। ড্রাকোনিসের কণ্ঠে পিতৃসুলভ কড়া আদেশ আর ভালোবাসা মিশেছিল। জ্যাসপার ধীরে ধীরে চোখে ড্রাকোনিসের কথার প্রতি সম্মান জানালেও কোনো বাক্য বলে না। চুপচাপ ভিডিও কলটি কেটে দেয়। মনে এক অজানা আশঙ্কা, কিছু কঠিন সিদ্ধান্তের ভার প্রতিনিয়ত তার বুকে পাথরকেও আরও ভারী করে তুলছে। জ্যাসপার গ্লাস হাউসে ফিরে আসতেই এক প্রকার বিরক্তির সঙ্গে লক্ষ্য করল, লিভিং রুমে ইতিমধ্যে থারেনিয়াস খাবারের আয়োজন করে ফেলেছে। নীরব পরিবেশে তার প্রবেশের সাথে লম্বা টেবিলে সাজানো রকমারি সুস্বাদু খাবারের দৃশ্য। সূক্ষ্ম কাচের বাসনে সাজানো মাংসের পদ, তাজা সবজি আর মশলাদার সসেজের ঝাঁঝ ছড়িয়ে পড়ছে। কিন্তু তার ভাবনা সেই দৃশ্যপটকে একটু আলোড়িত করতে পারেনি। জ্যাসপার এক ঝটকায় মাথা ঝাঁকিয়ে আলবিরাকে আদেশ করে, আমার খাবার কক্ষে পৌঁছে দাও। আলবিরা বিনয়ের সাথে এগিয়ে এসে প্রশ্ন করল, প্রিন্স অরিজিন, ওই মেয়েটার খাবার এখন দেব? জ্যাসপার তীক্ষ্ণ কণ্ঠে কঠোরভাবে বলে, কোন মেয়েটা? ফিওনা? এক মুহূর্তে বিরতি নিয়ে ঠান্ডা কণ্ঠে পুনরায় বলল, ওকে আমাদের আনা খাবার দেবে না, এটা আমার আদেশ। ওর করা বাজে রান্না ও খাবে, এটাই তার শাস্তি। বলে সে এক মুহূর্ত দেরি না করে হনহন করে কাঠের সিঁড়ি বেয়ে উপরে উঠে যায়। তার পায়ের নিচে সিঁড়ির কাঠগুলো বিদ্রোহের আগুনে ফুঁসে উঠে অপেক্ষায় ছিল। আলবিরা প্রিন্সের আদেশ পালনে নিষ্ঠার সাথে খাবারের ট্রে সাজিয়ে জ্যাসপারের কক্ষে পৌঁছে দেয়। তারপর শান্তভাবে নিচে নেমে ডাইনিং টেবিলে বসে পড়ে রাজকীয় খাবারের অপেক্ষায়। একটু পর ফিওনা লিভিং রুমে প্রবেশ করে। খাবারের টেবিল দেখে তার চোখ জ্বলজ্বল করে ওঠে। এক প্রকার তাড়াহুড়ো করে সে টেবিলের সামনে চলে আসে। তার মুখে খিদের ছাপ স্পষ্ট। খাবার চলে এসেছে, আমার খাবার কোথায়? ফিওনা অধীর হয়ে প্রশ্ন করে। আলবিরা মুখে একরকম শীতল নিষ্ঠুরতা ছড়িয়ে বলে, প্রিন্স আদেশ দিয়েছেন তোমাকে এখানকার কোনো খাবার দেওয়া হবে না। তোমার রান্না করা খাবার তোমাকে খেতে হবে। যাও কিচেন থেকে নিজের খাবার নিজে খাও। ফিওনা ভেঙে পড়ে অসহায়ভাবে। কাঁপা কাঁপা হাতে কিচেনের দিকে পা বাড়ায়।
সে প্লেটে খাবার তুলে নেয়, তারপর ধীরে ধীরে সিঁড়ি বেয়ে নিজের রুমে উঠে আসে। বিছানায় বসে খাবার মুখে দেওয়ার চেষ্টা করে। এক চামচ খাবার তুলতেই মুখের স্বাদে তার মুখ বিকৃত হয়ে যায়। খাবারের স্বাদ এতটাই কদর্য যে সে থু মেরে ফেলে দেয়। নিজের ওপর অসীম রাগ আর হতাশায় চরম বিরক্তি সে। আমি কি সত্যি এতটাই অযোগ্য? নিজেকে প্রশ্ন করতে চায় সে। এক চামচ গিলতে গিয়ে বিরক্তিতে মুখ ঘুরিয়ে নেয়। তবু পেটের খিদার জ্বালায় কষ্ট করে আবারও কয়েক চামচ গিলে ফেলে। গিলে নেওয়া প্রতিটি খাদ্যকণা তার নিজের গ্লানিকে আরও গাঢ় করছে। খাবার গিলতে গিলতে চোখের পানিতে ভেসে যায় সে। জলকণা তার গাল বেয়ে গড়িয়ে পড়ে, কিন্তু চুপচাপ, নিঃশব্দে।